যখন গণহত্যা শুরু হইলো তখন তেইশে মার্চ পাকিস্তান দিবসে সে তো জাতির নাকি বঙ্গবন্ধু, সে নাকি জাতির জনক, তো তেইশে মার্চে সে এখানে পাকিস্তানের পতাকা লাগায় সে ইয়াহিয়া খানের সাথে দেখা করতে গেছিল। সে কোন ধরনের একটা একজন বিপ্লবী মানুষ যে পাকিস্তানের পতাকা লাগায় তেইশে মার্চে যায়, সে নাকি সাতই মার্চে সে সাতই মার্চে স্বাধীনতার ডাক দেয়, আবার সে তেইশে মার্চে আবার পাকিস্তানের পতাকা লাগায় যায়।
এবং সাতই মার্চের ভাষণের শেষে শেখ মুজিব
এটা কিরকম সে জাতির পিতা?
সাতই মার্চের ভাষণ দিয়ে সে বলছে পাকিস্তান জিন্দাবাদ। শেখ মুজিব শেখ মুজিব একটা লুজার, সে দেশের মানুষের রক্তের উপর দাঁড়ায় ক্ষমতা কুক্ষিগত করে। জালিম জুলুম তার উপর হয়েছিল, সে মজলুম থেকে জালিম হয়েছে। তো জালিমকে আমরা জালিম বলবো। আপনারা খেয়াল করে দেখবেন হিটলার হিটলার সেম ভাবে তার দেশের যে অধিকার ছিল প্রথম বিশ্বযুদ্ধের পর সে সে তার অধিকার ফিরে আনছিল, ঠিক আছে। আপনার এই ভার্সাই চুক্তির মধ্য দিয়ে যে ইংল্যান্ড এবং ফ্রান্স জামাতকে কুক্ষিগত করছিল, জামাতের সমস্ত ক্ষমতা রাষ্ট্রীয় ক্ষমতাকে সংকুচিত করছিল, সেই হিটলার আমরা হিটলারকে ফ্যাসিস্ট হিসাবে মানি কিনা, তাকে আমরা ফ্যাসিস্ট হিসাবে মানি কিনা? মানি, অবশ্যই মানি। তো হিটলার যদি ফ্যাসিস্ট হয় শেখ মুজিব হবে না কেন? শেখ মুজিব সেম ভাবে মানুষকে হত্যা করছে, সে রক্ষী বাহিনী তৈরি করে মানুষ হত্যা করছে। এই খুনিদের আমরা কোনোভাবেই বাংলাদেশে রাজনীতি করতে দেব না, দেব না। এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে ডি আওয়ামী লীগের মধ্য দিয়ে ফেসিবাদী যত শক্তি ছিল তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। এককভাবে ক্ষমতাকে নিয়ে তারা কুক্ষিগত করছে, তারা এদেশের মানুষকে উন করে না। উনিশশো একাত্তর সালে কৃষক শ্রমিকরা রক্ত দিছে, কিন্তু এই উনিশশো একাত্তরকে ইলেকশনের কাছে বিক্রি করে।
আমার প্রশ্ন ছিল, যেসব সেলিব্রিটি তারা কি জন্য পোস্টগুলো করেছে বলে আপনার মনে হয়?
এরা দুইটা কারণে করছে। এক হলো এরা কলকাতা কেন্দ্রিক ফ্যাসিস্ট, এরা কলকাতার বারবার সার্ভ করে, এরা দিল্লির বারবার সার্ভ করে কালচারাল ফালচার। এই এরা এদের নানান ধরনের আওয়ামী লীগের নেতাদের সাথে তারা নানান ধরনের নানান কুকর্ম করে বেড়াইছে, এদের নানান ভাবে টাকা পয়সা দিয়েছে, ওইগুলার ভয় দেখে এদের আজকে পোস্ট দেওয়া হয়েছে। এরা তো পোস্ট দিত না, এদের ভয় দেখা পোস্ট করা যেত।
এবং এবং এখানে প্রায় ম্যাক্সিমাম যে আমরা বাংলাদেশে যে চলচ্চিত্র যারা আছে তাদেরকে যদি দেখি, বাংলাদেশের যে চলচ্চিত্রের অবস্থা, তাদের ব্যবসা করতে গেলে তাদেরকে কলকাতাতে যাওয়া লাগে।
আমরা এই ফ্যাসিস্টদের।
তো এটা একটা বড় পয়েন্ট যে কলকাতায় যদি তারা আসলে কিছু করতে হয় তাহলে তাদের আওয়ামী লীগের পক্ষে থাকতে হবে। এবং আমরা যদি এই যে পিউদের কথা বলি বা নুসরাত ফারিয়া, আমরা জানি যে এদের প্রত্যেকটা নেতার সাথে আসলে সম্পর্ক ছিল, মুরাদের সাথে এদের সম্পর্ক ছিল। একসময় এই আমাদের তো আগে সাবেক তথ্যমন্ত্রী যে ছিল প্রতিমন্ত্রী, তাদের সাথে সম্পর্ক ছিল। তাদের যে অবৈধ সম্পর্কের যে লিস্ট আসলে যদি এটা বের হয়ে যায় তাদের সম্মান শেষ হয়ে যাবে, তাদের ক্যারিয়ার শেষ হয়ে যাবে। ক্যারিয়ার বাঁচানোর জন্য আসলে তাদের এই মূল উদ্দেশ্য।